Morning friends, welcome back to our channel. তো একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি আমরা। তো সকাল সকাল রান্না করছে সবাই। দিশা কি রান্না করছো?
আমি রান্না করছি না, আমি পেঁয়াজ কাটছি। রান্না মা ওই ওটা দিয়ে তরকারি হবে মাছের মাথা দিয়ে।
কি হবে পেঁয়াজ কেটে? আচ্ছা, এটা দিয়ে মাছের মাথা দিয়ে আর লাউ হবে না?
তো ওই ওখানে করছে মা।
লাউ হচ্ছে।
হুম।
তো মা একটু বলুন কি কি হচ্ছে। হ্যাঁ, চিংড়ি মাছ রাখা আছে।
চিংড়ি মাছ, মাছের মাথা, লাউয়ের তরকারি।
আচ্ছা,
লাউ দিয়ে চিংড়ি দিয়ে।
লাউ চিংড়ি, লাউটা এখানে সিদ্ধ করা হচ্ছে।
হ্যাঁ, লাউ চিংড়ি।
আর অ্যাকচুয়ালি কালকে শুক্রবার গিয়েছে তো তোমরা জানো, তো ওই জন্য আজকে শনিবার ননভেজ খাবো আজকে থেকে আবার। আর এটা দিয়ে কি বললে এইটা হবে?
হুম।
আচ্ছা, আর একটু পরে আমি একটু কফি খাবো, খেয়ে যাবো জিমে। তো বন্ধুরা, আজকে সাডেনলি আমি জানি না, আমি অ্যাকচুয়ালি কাজ করছিলাম কিছু, ব্লগটাকে এডিট করছি, করে লাইভ করব। তো সাডেনলি আমি এসেছি ঠাকুর করে এসে দেখি আজকে বিপদনাশিনী পুজো, বাট আমি জানি না। তো চলো গিয়ে দেখাচ্ছি মা পুজো দিচ্ছে, কি করছে দেখাই তোমাদের। দেখো পুজোর আয়োজন করা হচ্ছে, তোমাদের দেখাবো সব কিছু।
পূজার আয়োজন করে
এখানে সব ফল ফসারি, ফুল ফল সবই রেডি করছে আস্তে আস্তে মা। গুড আফটারনুন সবাইকে। তো বন্ধুরা, আমি যাবো এখন জিমে, রেডি হয়ে গেছি, রেডি প্রায় 12:30 বাজে, আর দেরি করবো না, এখন বেরোচ্ছি জিমের উদ্দেশ্যে। তো গিয়ে আসি, আসার পর অলরেডি পুজো হয়ে গেছে। গুড আফটারনুন সবাইকে। তো বন্ধুরা, আমি জিম থেকেও একটু আগেই এসেছি, এসে স্নান করে উঠলাম। আর আজকে একটু টেম্পারেচারটা একটু হাই, তো গরম লাগছে প্রচণ্ড, ও ফ্যান চালিয়ে দিয়েছি ওই জন্য। আর যেটা তোমাদের বলেছিলাম, ঘরে পুজো হয়েছিল, বিপদনাশিনী পুজো, সবাই প্রসাদ খেয়ে নিয়েছে, আমি খাইনি। তো মা আমার জন্য প্রসাদ দিয়ে গেল এইমাত্র। আর তোমাদের একবার দেখিয়ে নিয়ে আসছি কেমন পুজো হয়েছে, কোথায় হয়েছে দেখিয়েছিলাম, মা রেডি করছিল সব কিছু, ফুল ফল ফসারি সব কিছু। তো চলো আমি দেখাচ্ছি তোমাদের যেখানে পুজো হয়েছিল। আর প্রসাদটা খেয়ে একটু পরে লাঞ্চ করব, বিকালে যাব একটু ওষুধ আনতে। তো দেখতে পাচ্ছ পুজো যেখানে হয়েছে, আর রেডি হয়ে অলরেডি পুজো হয়ে গেছে, যেটা তোমাদের বললাম মা পুজো করেছে। আর আমাদের সিংহাসন অলরেডি তোমাদের আগে দেখিয়েছি, সবার অলরেডি পুজো করা হয়েছে সব ঠাকুরের। থেকে যেটা খারাপ একটা খবর সাডেনলি যা শুনতে পেলাম, গ্যাসের পাইপ লিক করে আগুন লেগে গেছে টাউনে একটা জায়গায়, আগরতলাতেই একটা সাইডে। আর ওই কারণে আমাদের ঘরে, আর আমাদের ঘরে না অ্যাকচুয়ালি পুরো পাড়া, মানে পুরোটা এরিয়া নিয়েই মানে গ্যাসের লাইন বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ গ্যাস লিক হচ্ছিলো।
তো ওটা একটা অনেক বড় প্রবলেম হয়ে গেছে। সন্ধ্যার সময় সবাই চা খায়, অনেকে দুধ গরম করতে হয়, অনেক টিফিন, সন্ধ্যার টিফিনটা টোটালি বন্ধ হয়ে আছে ওই কারণে। তো আমি যাচ্ছি বাইরে কিছু খেয়ে নেব। আর আপাতত মা বাবুকে অ্যাকচুয়ালি ক্যাটেলের মধ্যে একটু চা বানিয়ে দেওয়া হয়েছে, তো ওরা চা আর বিস্কুট খেয়ে নিচ্ছে। আর দিশার জন্য একটু দুধ গরম করা হয়েছে। তো চলো আমি বেরোচ্ছি, গিয়ে কিছু খেয়ে আসবো। বন্ধুরা, যেটা তোমাদের বলেছি, আমি একটু বাইরে এসেছি, এই যে রেস্টুরেন্টে এগরোল খাচ্ছি, প্রচণ্ড ক্রাউড দেখো। আর রাতকে যেটা বললাম ইনসিডেন্টের জন্য গ্যাস নেই ঘরে, তো জানি না কখন আসবে, শুনেছি 1-2 ঘন্টা পর আসবে। তো সন্ধ্যার সময় কিছু খাইনি, ওই জন্য এগরোলটা নিলাম। ফ্রেন্ডস, তো বন্ধুরা ব্লগটাই কন্টিনিউ করছি। আর তাড়াতাড়ি আজকে ঘুম থেকে উঠে করতে আসলাম উপরে। আর কালকে রাত্রে অ্যাকচুয়ালি গ্যাস আসতে আসতে প্রায় 11টা বেজেছে, তখনও ঠিক করে গ্যাস আসেনি। তারপর যখন এসছে তখন আমাদের সবারই খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট। তো সকালে ঘুম থেকে উঠে দেখি না গ্যাসের স্পিডটা ভালোই ছিল। তো চলো আজকে সারাদিন কী হবে দেখতে পাবে। আপাতত স্নান করব, একটা অফিসের কাজ আছে ওটার জন্য। সবাইকে তো বন্ধুরা একটু আগে জাস্ট প্রার্থনা করে উঠেছি। আর আজকে সকাল থেকে অ্যাকচুয়ালি প্রচণ্ড ব্যস্ত ছিলাম, একটা জায়গায় গিয়েছিলাম, তো ওখানে আর ভিডিও করতে পারিনি কন্টিনিউ। এরপর ওখান থেকে গিয়েছিলাম গোলবাজার গেলাম, কিছু মেডিসিন তুললাম, দিশার জন্য দই এনেছি। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। মাছগুলো কোথায়? হ্যাঁ
কালকে দেখো এখন তো ওই ভিতরে।
আচ্ছা, তোমাদের এমনি জাস্ট দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে মাছটা, এটা হলো বাইন মাছ আমরা বলি, খুবই টেস্টি। আর এনেছি এখানে, এটা হলো রুই মাছ। তো মাছটা আনার জন্যই আমি গোলবাজার গেলাম। আর তার সাথে তোমার দইটা কোথায়? আচ্ছা এখানে দই আছে। তারপর বন্ধুরা অ্যাকচুয়ালি খেলা দেখলাম এতক্ষণ বসে বসে, বাট ইন্ডিয়া আজকে পারফরমেন্স এতটা ভালো করেনি, 249 I guess. একটু যদি একটু ভালো করতো বেটার ছিল, 280 করে নিলে একটা ভালো চেস হতো, কারণ অপোজিট নিউজিল্যান্ড খুব ভালো প্লেয়ার। আর এদিকে আবার খেলা শুরু হবে, ফার্স্ট হাফ অলরেডি হয়ে গেছে, আমি বসে দেখছিলাম। এই যে গপু বসে বসে কার্টুন দেখছে। এখন ফার্স্ট হাফ চলছে, এই যে দেখো ফার্স্ট হাফ চলছে এখন। তো সেকেন্ড হাফ শুরু হওয়ার আগে হঠাৎ করে প্ল্যান করলো যে পাঁপড় খাবে সবাই মিলে, তো পাঁপড়ই ফ্রাই করছে। এই যে দেখো পাঁপড় ভাজা, আর তার সাথে যে যা খায় চা, বাবুর প্রোটিন পাউডারটা, বাবার প্রোটিন পাউডার। তো যাই হোক, আর আমি পাঁপড় খাবো না, আমি খাবো ম্যাগি ভাবছি, ম্যাগি খাইনি অনেকদিন।
আর সকালে অলরেডি টিফিন হয়ে গেছে, এখন রান্নার পর্ব। তো কে রান্না করছে, তুমি না মা করবে? তো মা বলুন কি খাওয়া আজকে রান্না?
মাছের তরকারি।
হ্যাঁ, মাছ মানে ওই ছোটো মাছটা, তাই তো?
ছোট মাছটা খাবে? ছোট মাছটা করবো?
তো মা ছোটো মাছটা কাটছে না?
তাহলে ঠিক আছে, ছোট মাছটা
মাছের তরকারি, এটা ভাজা, এইটাও ভাজা, শাক ভাজা।
আচ্ছা, এটা কি মাছ দিয়ে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা মাছ দিয়ে।
আচ্ছা, আর এখানে আবার ডিম সিদ্ধ, ডিম সিদ্ধ। এটা কি বাবার রাইসটা? ব্রাউন রাইসটা এখানে হচ্ছে। একটু আগেই জিম থেকে এসেছি, এসে তোমরা জানো, যেটা জানো আমি ডিম ফিম খাই, তো ডিম ফিম খেলাম একটু আগে, একবারে লাঞ্চ মানে একটু ভাতও খেয়ে নিয়েছি, কারণ আবার 3:30 3টার দিকে বেরিয়ে যাবো। 4টাতে এসে ডাক্তার যেটা দেখাবে তোমাদের বললাম। আর এটা হলো লাস্ট ডক্টর আমাদের, এরপরে আর ডক্টর দেখাতে হবে না, ডাইরেক্ট তারপর যা হবে তোমরা দেখতে পাবে নেক্সট আপকামিং ব্লকে। তো ওটা নিয়ে একটু ভাবছি, ঠাকুরে সব কিছু ঠিকঠাক রাখুক। আর আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু পরে লাঞ্চ করবো। একটু বাইরে যাচ্ছি আধা ঘন্টার জন্য, আবার চলে আসবো, এসে 2টার মধ্যে স্নান করে নেবো। আর দিশা তারা খাচ্ছে। আর আজকে যে তরকারিগুলো রান্না হয়েছে একদম ব্যাপক, যেটা মাছের তোমাদের বললাম।
ঠিক আছে।
এই যে হ্যাঁ, আমার খাওয়া হয়ে গেছে, এখানে বসছে বাবা, দিশা, মা, এখন একসাথেই খাবে।
মা পরে খাবো।
মা এখন খাবে না? সকালে খেয়েছে কিছু?
সকালে খেয়েছে।
হ্যাঁ, ছাতু খেয়েছি বাবা।
আচ্ছা, আর ওই মাছের তরকারিটা কোথায় একটু দেখাও তো।
শাক ভাজা।
হ্যাঁ, তো শাক ভাজা, এই যে মাছের তরকারিটা যেটা তোমাদের বললাম, দারুণ হয়েছে এটা।
ভালো আছে।
আর তার সাথে অনেক কিছু ভাজি,
ডাল, লাল খোলা ভাজি এটা।
এখানে ডাল আছে। আচ্ছা, এই যে দেখো, এটা হলো আজকে স্পেশাল।
আরে
আবার কি হলো?
আরেকটা জিনিস আছে।
তুই আমার তো শাক নেই,
আরে অনেক না, এটা খাও।
শাক খাও বাটা
এটা খান।
এটা এটা করে রেখেছে।
এইটা আরেকটা স্পেশাল, এটা কি জানি কি থানকুনি পাতা,
থানকুনি পাতা বাটা।
এটা যারা সুগার আছে ওদের জন্য, আর দিশার জন্য। কেন আমি খাইনি অ্যাকচুয়ালি বন্ধুরা।
ওকে বলেছিলাম খাইনি।
তো তোমাদের বলেছিলাম আমি একটু বাইরে যাচ্ছি আধা ঘন্টার জন্য, বাবু ওর দোকানে এসেছি। আর তোমাদের দেখাইনি অ্যাকচুয়ালি, এই যে পুরো দোকান আর আমার পুরো পাহাড় চিপসের। কে কে চিপস খাবে বলে দাও।
Little hearts, little hearts.
little Hearts, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। লিটল হার্টস আর লিটল হার্টস। এখানে আবার দুধ আছে। আর আজকে স্পেশাল একটা চকলেট, এটা ছিল না আগে না আবু, তো এটা নতুন এসছে।
নতুন কোল্ড ড্রিঙ্কস আসছে।
কোল্ড ড্রিঙ্কসও এসছে। তোমরা যে খেতে চাও তাহলে কমেন্টসে লিখে দাও, আমি বাড়িতে পার্সেল করে দেবো, তাই তো? আমাদের অজয় হোম ডেলিভারি দিয়ে দেবে। এই যে দেখো, আর সব থেকে ভালো লাগছে এই যে এটা পুরো মালা মালা টাইপের।
তো চলো একটু আধা ঘন্টা একটু বসবো, বসে তারপর স্নান করে বেরিয়ে যাবো। তোমাদের যেটা তোমাদের বলেছিলাম অ্যাপয়েন্টমেন্ট আছে, তো বেরোচ্ছি আমি আর দিশা। আমি রেডি হয়ে গেছি, দিশা রেডি হচ্ছে, এই যে দেখো। আর অলরেডি ক্যাব কল করে ফেলেছি, ওরা চলে আসছে, তো আর 5 মিনিটের মধ্যেই চলে আসবে। তো বন্ধুরা ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন আমি আর দিশা বাড়ির জন্য ফিরছি, তো ওটারই তোমাদের তুলে ধরলাম। গুড ইভিনিং সবাইকে। তো বন্ধুরা ওখান থেকে তাড়াতাড়ি আসলাম, এসে প্রার্থনা করলাম। অ্যাকচুয়ালি আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছিলো, যাই হোক প্রার্থনায় বসলাম। তো এখানে এখন ইয়েগুলো চেক করা হচ্ছে, তো খুব তাড়াতাড়ি ডেটটা দিয়ে দিয়েছে। তো যাই হোক আগে তোমরা দেখতে পাবে কি হচ্ছে কি না হচ্ছে। আর এখন সবাই মিলে সন্ধ্যার টিফিনটা করবো। আজকে আবার কি জানি বানাবে,
মা বলে, মা তুমি বলেছো না কি খাবে, কি খাবে বলেছো?
হ্যাঁ বলে দাও সবাইকে।
ও বলেছে লুচি ঘুগনি খাবে, লুচি ঘুগনি বানিয়ে
ওটা অ্যাকচুয়ালি কালকে আমার খুবই ইচ্ছে করছিল, তো আজকে ওটা করবে।
কালকে বানিয়ে
আজকে লুচি আর ঘুগনি এটা মা বানাবে। তো সন্ধ্যার টিফিনটা এটা হবে, তার সাথে চা।
ভাজা হয়ে গেছে,
নে, দাদাকে দিয়ে গেছে না?
লুচি ভাজা হয়ে গেছে। হ্যাঁ ঘুগনি হয়ে গেছে, ঘুগনি ঘুগনি
হ্যাঁ হ্যাঁ।
গুড ইভিনিং সবাইকে। তো বন্ধুরা অলরেডি তোমাদের দেখিয়েছে পুরি আর কি ছোলা ঘুগনি, পুরি ঘুগনি।
ঘুগনি
এই যে দেখো আমার জন্য করা হচ্ছে নাকি না বাবা, বাবাকে দিয়ে দাও আগে, আমি পরে খাবো একটু পর।
তোমার বাবা পরে খাবে, তুমি খাও।
না না দিয়ে দাও বাবাকে দাও, আমি পরে খাবো।
বাবা পরে খাবে, বাবার লুচি খেতে অতটা পছন্দ করে না, তোমার জন্যই বানানো হয়েছে আরো লুচি।
আচ্ছা দেখো আরো সবার জন্যই বানানো হচ্ছে। আর রাত্রে কি হবে? আর
রাত্রে রুটি, রুটি।
রাত্রে তো রুটি, রুটি আর যা তরকারি ছিল ওটাই।
হ্যাঁ।
তো চলো টেস্ট করে নিই, খুবই দারুণ লাগছে। তো বন্ধুরা সবার ডিনার কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখেছিলাম একটু বাইরে গিয়েছিলাম, তোমাদের বললাম সন্ধ্যার সময় পুরি আর সবজিটা খেয়ে, আর রাত্রেবেলা অ্যাকচুয়ালি সবজিটা দিয়েই আমি রুটিটা খেলাম, সাথে মাছের তরকারি ছিল। দারুণ হয়েছে, জাস্ট কি বলবো, সব খুবই ভালো হয়েছে। আর এখন শুয়ে পড়বো, আর দেরি করবো না, কালকে সকালে কিছু কাজ আছে, একটা জায়গায় যেতে হবে। তো চলো ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। আর সামনে আপকামিং দারুণ দারুণ ব্লগ আসতে যাচ্ছে, তো যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে রেখে দাও আগের ব্লগগুলো পাওয়ার জন্য। তো চলো বাবাই, টেক কেয়ার, সবাই ভালো থেকো।